আজকের স্পেশাল ভিডিওটা কিন্তু যারা যারা বাইক আর গাড়ি দেখতে পছন্দ করো তাদের জন্য। তো এসে গেছি দিল্লির প্রগতি ময়দানে ভারত মোবিলিটি অটো এক্সপো 2025-এ। এখানে এই বছরের সবথেকে লেটেস্ট গাড়ি আর বাইক তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা একটু অন্যরকম, একটু ইন্টারেস্টিং। যারা যারা গাড়ি আর বাইক দেখতে ভালোবাসো আমার সঙ্গে থেকো আর কমেন্টস করতে থেকো কোন গাড়ি কোন বাইকসের সম্বন্ধে ডিটেলস জানতে চাও। তো চলো মেলার ভেতরে যাই, এখানে বেশি সময় নষ্ট করবো না। আর কুম্ভ মেলার পরে ডাইরেক্ট দিল্লিতে প্রগতি ময়দানে আজকে তোমাদের শেয়ার করব অটো এক্সপো 2025।
প্রতি বছর দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হয় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো। এই গ্লোবাল এক্সপোতে গাড়ি বাইকের সাথে সাথে আছে ই বাস, ট্রাক, আরও অনেক অত্যাধুনিক যানবাহন, যা আগামী দিনে আমাদের যোগাযোগ ব্যবস্থাকে আরও বেশি উন্নত করবে। এখানে শুধু নতুন গাড়ি বা বাইক নয়, অনেক কনসেপ্ট কার আর কনসেপ্ট বাইকও দেখতে পাওয়া যাবে। আর এবারে সবথেকে বড় আকর্ষণ ছিল Concept Drone, যেটা আমাদের আগামী প্রজন্মের অন্যতম প্রধান আকর্ষণ। তো চলুন আজকের ঘুরে আসি দিল্লির গ্লোবাল এক্সপোতে আর জেনে নিই আগামী প্রজন্মের বেশ কিছু উন্নত যানবাহন সম্পর্কে। শেষ পর্যন্ত এই ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি এই ভিডিওটা দারুণ লাগবে।
তো সবথেকে প্রথমে আমরা হল নাম্বার 6-এ যাচ্ছি, দেখা যাক এখানে কি গাড়ি বা বাইক দেখতে পাই আমরা। তো 6 নম্বর গেট দিয়ে ঢোকার পরে সবথেকে প্রথমে আমরা বিওয়াইডির কার দেখতে পেলাম। তো বিওয়াইডি কোম্পানিটা অনেকের কাছেই নতুন ব্র্যান্ড, এটা একদম নিউলি লঞ্চড ইন ইন্ডিয়া। তো এখানে দেখো অনেকগুলো গাড়ি রাখা রয়েছে, সামনে আরেকটা গাড়ি রয়েছে। কিন্তু আমাদের মেন ফোকাস, আমরা একটু বাইকের দিকে আগে যাব, তারপরে একের পর এক যতগুলো গাড়ি আছে সেগুলো ঘুরিয়ে দেখাবো। তো বিওয়াইডি গাড়ির পরে কিন্তু আমাদের সামনে ইয়ামা বাইক রয়েছে, যেটা সবার ফেভারিট। তো সবথেকে প্রথমে ইয়ামা থেকে আমরা শুরু করব। তো এই কাউন্টারে দেখো ইয়ামার বাইক থেকে শুরু হচ্ছে। এখানে ইয়ামা 350 সিসির একটা বাইক রয়েছে, তারপরে ইয়ামা RX 100, যেটা ওল্ড is gold বলতে পারো, অনেক পুরনো বাইক, কিন্তু এখনও এর ভালো প্রেজেন্স রয়েছে এর পারফরমেন্সের জন্য। আর সাথে সাথে আমাদের সঙ্গে রয়েছে R15। এই R15 কিন্তু নতুন একটা মডেল আসতে চলেছে, সেটা এখানে আছে কিনা দেখবো। তো তারপরে লেফট সাইডে কিন্তু ইয়ামার অনেকগুলো বাইক রাখা রয়েছে এখানে। তো ইয়ামার কাউন্টারে এলে একটু কনফিউজ হয়ে যাবে, কারণ এটা তোমাদের সামনে R15 দেখছো, এর সঙ্গে যেটা বাইক রয়েছে সেটা হচ্ছে R7। এই বাইকটা কিন্তু একদমই ইউনিক। R7 সচরাচর রাস্তায় দেখা যায় না, তো ভালো করে দেখে নাও বাইকটা। This is the R7।
তো দূর থেকে দেখে R15-এর মতন লাগছিল, বাট it's totally different. R first time এই বাইকে এলইডি সাইড ইন্ডিকেটার দেখতে পাবে, যেটা R15-এ কিন্তু আমরা চাই এই এলইডি সাইড ইন্ডিকেটার আসুক। উইদিন এ বাজেট যদি সুপার বাইকের স্বপ্ন পূরণ করতে চাও, this is one of the good choice. R7-এর পরে যে বাইকটা দেখাবো সেটা হলো R3। R3টা কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে অনেক পুরনো একটা বাইক, অনেকের কাছেই অনেক রাস্তায় এটা চলতে দেখবে। এই বাইকটা কিন্তু বেশ স্পেশাল, আর ফ্রন্ট লুকটা বেশ কিছুটা R15-এর মতনই লাগবে, কিন্তু ভাই এটা R3। আর এর সামনে রয়েছে ইয়ামা মনস্টার এডিশন, সুন্দর বাইক, স্পোর্টস বাইক দেখতে পারো, দুটোই কিন্তু monster edition. Definitely this a sports machine, speed machine বলা যেতে পারে। তো দুটোই বাইক সামনে রয়েছে, একটু বসে দেখার চেষ্টা করবো দুটো বাইক কেমন লাগে। तो लाइन काफ़ी लंबी है, तो देखिए एक के बाद एक सबको ये बाइक में चढ़ना बैठना डेफिनेटली पसंद करेगा। तो अभी मेरी बारी, तो देख सकते हो bike, this is a speed machine, just wow. तो देखिए this is the one of the speediest machine in Indian market. तो कैसा लग रहा है ये बाइक कमेंट्स करके ज़रूर आप मेंशन कीजिएगा। तो आगे बहुत सारी बाइक है, दिखाना एक के बाद एक आपको। আর এখানে অনেকগুলো FZS, FZX রাখা আছে। আর আমরা যে বাইকের কথা বলতে যাবো সেটা হচ্ছে ইয়ামা MT-09 SP। এই বাইকটা কিন্তু একদম আলাদা, একদম ডিফারেন্ট বাইক। 890 সিসির এই বাইক, এই বাইকটা কিন্তু প্রথমবার দেখবে, আমি ফার্স্ট টাইম দেখছি এটা। তো এটা কাইন্ড অফ ডিফারেন্ট বাইক। এর লাইট সেট আপ দেখো, একদম অন্যরকম light set up, keyless entry রয়েছে, অল এলইডি লাইট সেট রয়েছে, ফ্রন্টে ইউএসডি সাসপেনশন রয়েছে, দারুণ বাইক। আর মিটার কনসোলের চাবিটা দেখো ভাই, এইখানে কিন্তু কিলেস এন্ট্রি, চাবি কাছাকাছি আনলেই তবেই কিন্তু গাড়িটা অন হবে। তো এখানে বড় একটা বাটন রয়েছে। তো এখন আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইয়ামা ল্যান্ডার, ইয়ামার ফার্স্ট অফরোডিং বাইক। আর বাইকের সাথে সাথে এখানে একটা নিনজার মূর্তি করা রয়েছে, এখানে প্রচুর শোর্টস রাখা রয়েছে। আর এখানে দেখো একটা নিনজার মূর্তি করা রয়েছে, the monster look. তো এতক্ষণে আমরা ইয়ামার কাউন্টার শেষ করলাম, এরপরে কিন্তু ইলেকট্রিক বাসের কাউন্টার রয়েছে, আর এইদিকে হচ্ছে বিএমডাব্লিউর counter. BMW definitely one of my favourite. তো বাস না দেখে ইলেকট্রিক বাস রয়েছে, ইলেকট্রিক বাসটাকে শিফট করে আমরা বিএমডাব্লিউ কাউন্টারের দিকে যাব, আর বাইকের সঙ্গে সঙ্গে গাড়িগুলো দেখাবো। তো দেখো ফাইনালি চলে এসেছি বিএমডাব্লিউ শোরুমে। এখানে সবথেকে আগে BMW 1000 RR। তো এই বাইকটা কিন্তু খুব ইউনিক, এটা actually sports tourer bike. Sports tourer মানে স্পোর্টস করতে পারবে, প্লাস সিট কমফোর্টেবল। এখানে কিন্তু খুব শর্ট সিট নয়, মানে এটাকে নিয়ে লং রাইডও যেতে পারবে, এই জন্য এটা স্পোর্টস ট্যুরার বাইক। ফ্রন্ট থেকে এই বাইকটার লুকস দেখো কাফি ডিফারেন্ট। ইয়াপে চারটে কালার রয়েছে, এখানে টার্কিস কালার রয়েছে, এখানে নেভি ব্লু কালার রয়েছে, এখানে ব্ল্যাক রেড কালার দেখো ভাই কাফি বড়িয়া। আর এখানে ব্ল্যাক কালারের একটা উইন্ড স্ক্রিনও রয়েছে, বার এন্ড মিরর রয়েছে। এই বাইকটা কিন্তু অসাধারণ বাইক। তো এই বাইকটা আরেকবার দেখে নাও, এতক্ষণ যে বাইকের কথা বলছিলাম আমরা, এটা হচ্ছে M1000 XR। এটা কিন্তু ইন্ডিয়াতে ফার্স্ট লঞ্চ করেছে এই বাইক। এর সঙ্গে সঙ্গে দেখো এখানে G310 RR রয়েছে, নেকেড অ্যান্ড ফেয়ার্ড ভার্সন রয়েছে। আর এই যে বাইকটা দেখাচ্ছি এটা হচ্ছে BMW S1000RR M version, এটা কিন্তু নতুন BMW S1000RR। এখানে যেটা নতুন অ্যাড হয়েছে, এখানে একটা অ্যারোডাইনামিক ফেন্ড অ্যাড হয়েছে, এটা আগে ছিল না। তার সঙ্গে সঙ্গে বাইকটার লুকস দেখো, দারুণ bike, one of my dream bike. এর সঙ্গে সঙ্গে আরও একটা বাইক লঞ্চ হয়েছে, সেটা হলো R1300। এই বাইকটা কিন্তু R1300 already ছিল মার্কেটে, কিন্তু এই বাইকটা একদমই নতুন। এটা GS R1300। আর তার সঙ্গে কিন্তু এটা একটা কনসেপ্ট বাইক। এই বাইকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকে এই বাইকের জন্য ওয়েট করছে। সেটা হচ্ছে GSF 450, 450 সিসির ইঞ্জিন, BMW F450। বাইকটা দেখে নাও কেমন লাগছে, কমেন্টস করে বলো। তো সবেমাত্র হল নাম্বার 6 কমপ্লিট করলাম, আর এখানে পিছনে ভিড় দেখো, দারুণ ভিড়। তো সকালে বেশ ফাঁকা ছিল, এখন যতটাই বেলা হচ্ছে প্রচুর মানুষ গাড়ি দেখার জন্য এসছে। তো এরপরে আমরা 3 নম্বর আর 4 নম্বর হলে যাব, সেখানেও কিন্তু অনেক বাইকস, অনেক গাড়ি রয়েছে, এখানে প্রচুর কালেকশান। তো একদিনে ঘোরাটাও মুশকিল হয়ে যাবে এখানে। এখন আমরা চলেছি মারুতি সুজুকির কাউন্টারে, আর এখানে একটা প্রোটোটাইপ ড্রোন দেখাই, যেটা কিন্তু মানুষ বসেও এর মধ্যে উঠতে পারবে। তো এইটা দেখো, it's a unique.
When there were endless inspirations to be found.
I want to be at peace with nature.
और अभी हम जा रहे हैं हॉल नंबर 4 में। तो ये हमारे सामने Hyundai की Ioniq 5 concept car है, EV car है। आप देख सकते हो फ्रंट से काफ़ी शानदार लुक है। तो यहाँ पे देखिए टेस्ट राइड के लिए भी अलग जगह बना हुआ है, आप आराम से इसका टेस्ट राइड का मज़ा ले सकते हो इसके अंदर बैठ के। And this is the Hyundai Creta Electronic. This is the car that you have been looking for. Finally guys, this is the Mercedes. তো এখানে একটা মার্সিডিজ বেঞ্জ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু রেড অ্যান্ড ব্ল্যাক কালারের open hooded Mercedes. Definitely this is a dream car. তো গাড়িটা দেখো জাস্ট অসাধারণ, wow car, this a super car you can say. Like এখানে কিন্তু অনেক রকম গাড়ি দেখলাম, অনেক রকম বাইকস দেখলাম, এটা তাদের মধ্যে one of the greatest, one of the beautiful car. তো দেখে নাও এই গাড়িটা। আর ফাইনালি টাটা মোটরসের কাউন্টারে দেখো, এখানে কিন্তু সুন্দর সুন্দর কারের থেকেও বড় কথা এখানে প্রচুর ট্রাকস দেখতে পাবে। টাটা বলে কথা, প্রচুর ট্রাকস রয়েছে, বাস রয়েছে। আর এখানে কিছু ইভি টাটা নেক্সন রাখা রয়েছে, ইভি কার্স রাখা রয়েছে। আর এই যে টাটা মোটরসের কাউন্টারটা পুরোটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে একদম অন্যরকম ফিল দিচ্ছে এই কাউন্টারটা। तो अभी मैं आ चुका हूँ होंडा के काउंटर में। तो यहाँ पे देखिए होंडा एक्टिवा ई, मतलब ईवी स्कूटर जो है होंडा के तरफ से। तो ये है QC1 और ये एक दूसरा कलर है QC1, ये भी अभी हाल ही में लॉन्च हुआ है ये ईवी स्कूटर। तो होंडा में भी काफ़ी अच्छा कलेक्शन अभी आने वाला है, अच्छा मॉडिफिकेशंस आपको बाइक में और स्कूटर में आने वाला है। तो ये हमारा जो है ईवी सेगमेंट को ज़्यादा हाईलाइट कर रहे हैं होंडा वाले। एंड फाइनली আমরা এসে গেছি হল নাম্বার 1-এ।
আমরা শুরু করেছিলাম 6 নম্বর স্টল থেকে, তারপরে 1 নম্বর পর্যন্ত কমপ্লিট করলাম। আর এটা কিন্তু ফাইনাল 14 নম্বর হল। এটা অনেকটা দূরে, মেন যে বিল্ডিংসগুলো রয়েছে তার থেকে একটু দূরে রয়েছে। তো ফাইনাল এটা দেখে নিই এই স্টলের মধ্যে কী কী বাইক বা গাড়ি রয়েছে। তো আজকের অটো এক্সপো শেষ করার আগে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। তো এখানে দেখো একটা ড্রোন প্রোটোটাইপ রয়েছে, যেটাতে 6 জন বসে উঠতে পারবে। It's a prototype, এটার নাম শূন্য, মানে শূন্য, জিরো। তো এটাই কিন্তু প্রোটোটাইপ মডেল, যেটা আগামী দিনে রাস্তায় চলবে না, আকাশে উড়িয়ে নিয়ে যাবে। তো এই মডেলটা দেখো, ড্রোন যেরকম হয় ড্রোনের মতনই প্রপেলার্স রয়েছে। এখানে 4টে রয়েছে পরপর, পিছনে একটা রয়েছে, আর এখানে টোটাল 8 জন বসতে পারবে এটার মধ্যে। একটু কাছ থেকে দেখাই তোমাদের। তো দেখো, this is the concept drone, যেখানে 8 জন বসে কিন্তু ফ্লাই করতে পারবে।
তো ফাইনালি এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। বাইক গাড়ি ডেফিনেটলি সবারই ভালো লাগে। এই অটো এক্সপোটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর আমার যে হিন্দি চ্যানেল আছে লর্ড অফ রোডস, ওটাতে স্পেশালি বাইকের রিভিউজ করতে থাকি। তো কোনো ডিটেলস বাইকের সম্বন্ধে জানতে গেলে লর্ড অফ রোডসটাকে ফলো করো। আর বাকি আমার এই বাংলা চ্যানেলে মেলার সাথে সাথে আরও ট্রাভেলিং ব্লগ আসতে চলেছে। তো চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।